আমি এর আগে কোনোদিন অভিনয় করিনি, এই প্রথম করলাম। জানি না কেমন করলাম, কেমন হলো, তবে সমাজ সচেতনমূলক এই ছবিটি আপনাদের আশা করি সকলের খুব ভালো লাগবে। এবং সেখানে দুটি ছোট ছোট্ট ছেলে মেয়ে অভিনয় করেছে এবং আমি যতটা পেরেছি আমার সাধ্যমতো দিয়েছি। আশা করি এটা আপনাদের দৃষ্টি আকর্ষণ করবে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং লাইক করুন।
মা, আমি বেরোলাম, তুমি দরজাটা বন্ধ করে দাও। তুই কাঁদছিস কেন?
আমি লেট হয়ে গেছি, আমার স্কুলে বাস চলে গেছে। আজ আমার ম্যাথ এক্সাম।
তোর নাম কি?
সবুজ,
কোন ক্লাসে পড়িস?
ক্লাস 4।
তুই এডুকেশন একাডেমিতে পড়িস, তাই তো?
হুম।
কটা থেকে পরীক্ষা?
হ্যাঁ, ওটাতে।
তুই আমার সাইকেলের পেছনে ক্যারিয়ারে বসতে পারবি?
হ্যাঁ, পারবো।
উঠে বস আর শক্ত করে ধরবি।
দিদি, এই সাইকেলটা তুমি স্কুল থেকে পেয়েছো?
হ্যাঁ, স্কুল থেকে দিয়েছে, Sobuj sathir সাইকেল।
টাটা।
কি হয়েছে তোমার? শরীর খারাপ লাগছে? এই নাও, জল খাও, জল খাও, জল খাও। একটু চোখে মুখে জল দাও, একটু চোখে মুখে জল দাও। এখন ভালো লাগছে? এখন শরীর তোমার ভালো লাগছে? বসবে, বসবে, বসবে। তুমি কোন স্কুলে পড়ো?
কন্যাশ্রী বিদ্যাপীঠ।
আচ্ছা, তুমি কি তোমার ভাইকে পৌঁছতে এসেছিলে?
ও স্কুল বাস চলে গিয়েছিল, তাই ওকে একটু ছাড়তে এসেছিলাম।
আচ্ছা, তোমার শরীর কি ভালো লাগছে আগের থেকে?
আমি যাই। হ্যাঁ, আমার স্কুলে লেট হয়ে যাচ্ছে।
তুমি যেতে পারবে তো? সাবধানে যেও কিন্তু, হ্যাঁ, সাবধানে যেও।
গেটটা একটু খুলবে?
স্কুল তো অনেকক্ষণ আগে চালু হয়ে গেছে।
হ্যাঁ, আমার অনেকটাই লেট হয়ে গেছে।
সাইকেলটা এখানে রাখো, চলো ম্যাডামের সাথে দেখা করবে। ম্যাডাম আসবো?
হ্যাঁ, এসো।
এই মেয়েটি এখনই স্কুলে এলো।
কি ব্যাপার?
ম্যাডাম, আমার আজই লেট হয়ে গেছে, আগে কখনো লেট হয়নি।
তুমি একটু বাইরে যাও।
তোমার নাম কি?
সম্পূর্ণা।
কোন ক্লাসে পড়ো?
11B।
আজকে তোমার আসতে এত লেট হলো কেন?
আজ যখন আমি সাইকেলে করে আসছিলাম তখন দেখি এডুকেশন একাডেমির একটা ছেলে রাস্তার ধারে বসে কাঁদছিল। ওর আজকে অঙ্ক পরীক্ষা, কিন্তু স্কুল বাসে চলে গিয়েছিল। তাই আমি ওকে সাইকেলের পেছনে বসিয়ে ওর স্কুলে ছেড়ে দিয়ে এসেছি।
রাকেশ, তুমি এক গ্লাস জল নিয়ে এসো। সম্পূর্ণা, তুমি এখানে এসে বসো। ঠিক আছে। সম্পূর্ণা, এই ওআরএসের জলটা তুমি খেয়ে নাও। নাও, শরীরটা ঠান্ডা হবে। যা রোদ, যা গরম পড়েছে। রাকেশ, গ্লাসটা নিয়ে যাও। সম্পূর্ণা, তুমি আজকে যা করেছো একদম ঠিক করেছো। দেখো সম্পূর্ণা, মানুষ সমাজে বসবাস করে একজন আর একজনকে সাহায্য করার জন্য, আমাদের সকলের কর্তব্য। শোনো, শুধু পড়াশোনা করলেই ভালো মানুষ হওয়া যায় না। তুমি যা করেছো, I really proud of you.
আজ আমি কিছুই করতে পারতাম না যদি সরকারের দেওয়া Sobuj sathir সাইকেলটা না থাকতো।
তুমি ঠিক বলেছ, শুধু ছাত্রছাত্রী নয়, সরকারের কাজ আমাদের সমাজের সকল বয়সের সকল স্তরের মানুষকে সাহায্য করা, তাদের পাশে থাকা। আমাদের রাজ্যের সরকার বিভিন্ন প্রকল্পের মাধ্যমে সেই কাজটাই করছে। সম্পূর্ণা, তুমি ক্লাসে যাও।